Welcome friends, Mithun দার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো তোমাদের সামনে একটা অফিসিয়াল নোটিশ তুলে ধরছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে শিক্ষকদের বয়স পঁয়ষট্টি বছর করা হয়েছে, আসল সত্য কি? তোমরা নিচে সেই নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ এবং এই নোটিফিকেশানটা অনেক চ্যানেলে বলছে রিয়েল, আর অনেক চ্যানেলে বলছে ফেক। তো অ্যাকচুয়াল আসল সত্যটা কি, আসল সত্যটা কি বা আসল সত্যিটা কি, সেটা তোমাদের সামনে একদম আমি অফিসিয়ালি তুলে ধরবো যে অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে। তো সেই বিষয়ে তোমাদের সঙ্গে কলকাতা সারাদিন পত্রিকায় তোমাদের সারাদিন কলকাতা যে পত্রিকা আছে, তো সেই পত্রিকায় এর ডিটেলস কিন্তু এর তোমাদের চুলছেড়া বিশ্লেষণ করেছে এবং এই সম্বন্ধে বিস্তারিত জানিয়েছে যে অ্যাকচুয়ালি পঁয়ষট্টি বছর যে বয়স হচ্ছে শিক্ষকদের, সেটার অ্যাকচুয়াল সত্যতাটা কী, এবং সেই নিয়ে আমি তোমাদের সঙ্গে একদম বিস্তারিত বিষয়ে আসব যে খুঁটিনাটি এ টু জেড একটু দেখে নাও যে অ্যাকচুয়াল ঘটনাটা কি, একটু জেনে নাও। তো তোমরা এবার দেখো অ্যাকচুয়াল বিষয়টা যে সারাদিন কলকাতা, সেখানে কলকাতা সারাদিনে কি বলা হয়েছে? বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের শুরুতেই বাংলার প্রাথমিক এবং হাই স্কুলে শিক্ষকদের একটা বড় উপহার। জানা গিয়েছে এই প্রস্তাব জমা পড়েছে শিক্ষা দপ্তরের কাছে। রাজ্য সরকারের কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ করতে গেলে শিক্ষক স্কুলের শিক্ষকদের অবসরের বয়স বাড়াতে হয় আরও পাঁচ বছর। তারপর বলেছে দেখো তোমাদের নতুন যে প্রকল্প বাস্তবায়িত হয়েছে, ষাট বছরের পরিবর্তে প্রাথমিক এ হাই স্কুলের শিক্ষকরা চাকরি করতে পারবেন পঁয়ষট্টি বছর, যদিও কোনো সরকারি অনুমোদন মেলেনি বলে জানা গিয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে যে এইটা কিন্তু তোমাদের এখনও পর্যন্ত সরকারি অনুমোদন পাওয়া যায়নি, তবে এটা পরবর্তী স্লাইডে গেলে কিন্তু তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। দাঁড়াও দেখো, অ্যাকচুয়াল মেন বিষয়টা মূলত সিপিএম ও বিজেপির দায়ের করা বিভিন্ন মামলায় রাজ্যের স্কুলগুলোতে পঠন পাঠনের জন্য প্রয়োজনীয় শিক্ষক নেই যথেষ্ট সংখ্যক, আর এই সংকট নিরসনের জন্যই অবসর এর বয়স বাড়ানোর প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়েছে। তাহলে অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে রাজ্যে আমাদের রাজ্যে সিপিএম এবং বিজেপি যে দুটি দল, তারা যে আমাদের পশ্চিমবঙ্গের সেই প্রাথমিক স্কুল এবং হাই স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, সেই নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা করেছিল। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে, ঠিক আছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে এটা জানা গেছে যে ওখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। তো সেই সংকট নিরসনের জন্যই কিন্তু, কারণ সামনে যেহেতু ছাব্বিশের ভোট বুঝতেই পারছো, এই জন্য সরকার সেই সংকট নিরসনের জন্য নতুন নিয়োগ না করে এই শিক্ষকদের বয়স বাড়ানোর একটা আলোচনা করেছে জাস্ট, ঠিক আছে। তো কিন্তু সেটা এখনও মানে তোমাদের সরকারিভাবে কোনো অনুমোদন প্রকাশ করা হয়নি, হ্যাঁ, সরকারি অনুমোদন দেওয়া হয়নি। তবে এই বিষয়টা একেবারে ফেক নয়। আশা করি তোমরা এই কলকাতা সারাদিন পত্রিকার বিস্তারিত বিষয়টা জানতে পারলে, বুঝতে পারলে যে অ্যাকচুয়াল বিষয়টা কী দাঁড়াচ্ছে। তো আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই ফলো করে রেখো।